ঠিক আছে? এখন কথা হইলো যে পূর্ণাঙ্গ কমিটি করতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার, এটা এ ব্যাপারে একটু প্রস্তাব আসছে অন্যরকম। সেটা হলো এই যে আমরা মোতাল্লি চিন্তা করছি জব্বর ভাইয়ের, এ ব্যাপারে কোনো দ্বিমত আছে কিনা?
না, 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 না।
আচ্ছা, তাইলে আমরা একটা আহ্বায়ক কমিটি করি, পূর্ণ কমিটি দরকার নাই, সলমানকে আহ্বায়ক করিয়া আর সব তার সাথে সহকারী হিসেবে যুগ্ম আহ্বায়ক করতে পারেন বা সব সদস্য করতে পারেন। কাজ শুরু হোক, তারপরে অবস্থা বুঝে পরে আপনারা একটা পূর্ণ কমিটি করেন, নাকি? এখন যদি জব্বর ভাইয়ের আমরা ই করি, এই যে মোতালিব মনোনীত করি, এবার যদি কোনো আপত্তি না থাকে, আর বর্তমানে আহ্বায়ক থাকবো আমার সলমান, এ ব্যাপারে কোনো আপত্তি আছে কারো?
না।
আচ্ছা, তার সাথে তাকে তুমি দায়িত্ব নিবা, তুমি পরে, তুমি সলমানের দায়িত্ব দিলাম, সবার সম্মিলিত করবে, হ্যাঁ, তার সাথে সহযোগিতা করবো কুটি মোতালিব, জালাল, ইসমাইল, নূর হোসেন, মোটামুটি এরা থাকবে তার সাথে সাথে, আর বাকি সব ওয়ারিশের সদস্য। শফিক, হ্যাঁ, শফিক থাকবো, সবাই সদস্য, অসুবিধা নেই। আর ইয়াং ছেলেরা যারা খাটাখাটি করতেছে, এরা ওই মাল সামান আমরা ব্যবস্থা করবো। আপাতত এই টিমটা কাজ করুক, পরে আমরা বৈশা আবার যখন একটু মোটামুটি একটা দাঁড়ায় দেখবো, তখন আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি করে দেবো। এ ব্যাপারে যদি কারো কোনো আপত্তি থাকে বলতে পারে। সময় করা যেতেছে। হ্যাঁ, বলো।
ঘটনাটা হচ্ছে কি, মানে আমরা কমিটিটা আহ্বায়ক কমিটি করতে চাইতেছি।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা মোটামুটি একটা দাবি করছিলাম আর কি, মোতালিব কাকার নেতৃত্বে আমরা আপাতত মানে কাজের বাচ্চাগুলো অনেক ই করতেছে, পোলাপানগুলো অনেক পরিশ্রম করতেছে, উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা আহ্বায়ক কমিটি যেটা আমরা কইছেন, এটাই থাকবো। মানে পোলাপান গুলাতে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারবো, ওইভাবে করে দিই।
মানে আহ্বায়ক তুমি তাহলে মোতালেব দিতে চাও?
হ্যাঁ, মোতালেব কাকারে আমরা একটা প্রস্তাব নিজেরা নিজেরা আগে করছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো। ঠিক আছে,
এখানে কিন্তু আমি একটু বলি, এখানে সুলমান কিন্তু অনেক উদারতার পরিচয় দিচ্ছে, সম্মানের পরিচয় দিচ্ছে, তাই না? এটা আমার মুরব্বী আছে, কাকা আছে, সবাই আমার অন্যভাবে একটু চিন্তা করলো, তারপর যেহেতু আমার মুরব্বী আছে, আমার পক্ষ থেকে ওনাকে সমর্থন দিলাম। এটা তাইলে এখানে আর দ্বিধা দ্বন্দ্ব রইল না কোনো। সলমান যেহেতু ওনাকে দিয়েছে, তাহলে মোতালেব কাকার ইয়ের নেতৃত্বেই সবার সম্মিলিতভাবে কাজটা হোক। আমরা ইনশাল্লাহ সবার তোমাদের পাশে আছি।
তাহলে আমরা এই করি, মোতালেবরে যদি আহ্বায়ক করি, যুগ্ম আহ্বায়ক সলমান হোক, আর আহ্বায়ক আরো কয়েকজন হোক, বাকিটা সদস্য। ঠিক আছে?
আচ্ছা, আমরা সবাই হাউসে যারা আছেন, সবাই কি সমর্থন আছে মোতালেবের প্রতি?
আপত্তি আছে কোনো?
আমরা আজকের উপস্থিতি সবার উপলক্ষ দিকে তাকাইতাছি যে আসলে আমাদের এখানে এটা ভরাট করতে প্রায় 2000 গাড়ি বালু লাগবে। কাকা, একটু 2000 গাড়ি বালু লাগবে। এখন আমরা এখানে উপস্থিতি যারা আছি, যদি আমরা একটু আজকে প্রথম একটু কিছু লেখাইতাম, তাহলে আমাদের আর কি, মানে ভরাট আমরা শুরু করে দিয়েছি, প্রায় আমাদের 60-70 গাড়ি অলরেডি বালু ভরাট গেছে, কিন্তু এখন আমরা মানে এটা ইয়ে পাইনি, তাহলে ইয়ে পাইনি। তা এখন আমাদের প্রায় 2000 গাড়ি বালু লাগবো। এখন আমরা যদি একটু সবাই খুশি খুশি করে কিছু লেখাইতাম, তাহলে মানে আমাদের জন্য এটা অনেক ইয়ে হইতো আর কি। এখন সবাই একটু মনের খুশি খুশি বলে আমরা একটু বলি, যেন মানে আমাদের প্রাথমিক পর্যায়ে কাজটা আমরা নিয়ে যেতে পারি। আচ্ছা, 1650 হাজার।
আচ্ছা, আমি 100 গাড়ি দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাই, 100 গাড়ি।
আমি বিগত সময় বলছিলাম, বালু ভরাটের কাজ শুরু হইলে আমি কিছু ই করবো। তো আমি সলমান ভাইয়ের সাথে মিল রেখে আমি 100 গাড়ি বালু দিব।
মেইন হলো আপনার বালু হইলো পরের কথা। এন এটা অর্থ
যারা অর্থ দিব সবার সাথে কথা হয়েছে।
না, না, অর্থ দরকার। অর্থ দরকার। এটা আগে, এটা জোগাড় হয়েছে। আগে
আমি কথাটা বলি। এই দেখেন ভাই, কাকাই একটা করছে, যাই দিব তো দিব, আর যাই না দিব, এটা শেয়ারের অংশ আছে 17 জন। 17 জনের তে ইনশাল্লাহ হয়তো দুই একজন এদিক সেদিক আছে, সবাই মোটামুটি রাজি আছে।
13-14 জন অলরেডি সবাই রাজি হয়ে গেছে।
মামা, আমি কাগজগুলো জমা দিয়েছি, আমার 20 শতাংশ জায়গা, সবাই কাগজগুলো প্রিপেয়ার আছে, এটা নোটিশ জানা, এটা নিয়ে কাজ করতেছি আমি।
ওইটা লেগে সমস্যা নাই ভাই।
বিষয়ে নামজারি করার জন্য যে জমা দেওয়া হয়েছে, এই অফিসে বলা হয়েছে যে এটা মসজিদের কাজ, তো মসজিদে শুধু গভর্নমেন্ট ফিজে।